বগুড়ায় জিয়াউর রহমান মেডিকেল কলেজের ছাত্রাবাসে ভাঙচুর চালানো হয়েছে। এতে অন্তত ১২ জন আহত হন। বুধবার রাতে কলেজ ছাত্রলীগের সহসভাপতি অর্ঘ্য রায়ের নেতৃত্বে এই হামলা চালানো হয়েছে বলে অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। হামলার শিকার হওয়ারা ছাত্রলীগ কর্মী। তাদের অভিযোগ, ফেব্রুয়ারিতে নতুন কমিটি ঘোষণার পর থেকেই উত্তেজনা চলছিল। মঙ্গলবার রাতে নতুন কমিটির কয়েকজন প্রথম বর্ষের দুই শিক্ষার্থীকে মারপিট করে বলে অভিযোগ ওঠে। ভুক্তভোগীরা থানায় জিডি করতে যাবার খবর ছড়িয়ে পড়ে উত্তেজনা। এরই জেরে পরদিন রাতে ৬টি কক্ষে নিয়ে তাণ্ডব চালানো হয়। এই ঘটনায় ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ।
ফোন, ল্যাপটপ, ট্যাব যা ছিল সব কিছু গুঁড়া গুঁড়া করে দিয়েছে। ফোনের আমাদের রুমের ভিতরে একটা কোনো ব্যবহার করার মতন জিনিস বাকি নাই।
ছাত্রলীগের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য যথেষ্ট চেষ্টা করেছে। এই জন্য আমরা এই নতুন কমিটি আমরা প্রথম থেকে বদ্ধপরিকর ছিলাম যে আমরা যে কোনো ধরনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা যাতে না হয় সেই বিরুদ্ধে আমরা।